আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers, please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর শাড়ি কালেকশন নিয়ে। খুব সুন্দর সুন্দর ইউনিক ডিজাইনের শাড়ি কালেকশন আছে, আর ম্যাক্সিমামই কিন্তু আমি রিয়েল পিক দিয়ে দিয়েছি যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। খুব সুন্দর, অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা শাড়ি দেখতে যেমন সুন্দর, কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো, আর প্রাইসটাও পেয়ে যাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইসে। যারা একটু কোয়ালিটিফুল শাড়ি চাচ্ছেন তারা চাইলে এই শাড়িগুলো নিতে পারেন। খুবই সুন্দর, আর কালারগুলো জাস্ট দেখেন কি সুন্দর লাগছে। কালার বলেন, ডিজাইন বলেন, দেখেন কি সুন্দর প্রত্যেকটা শাড়ি, সত্যি সত্যি অসাধারণ। এখানে কিছু হাফ সিল্ক শাড়ি আছে, আছে কিছু জর্জেট শাড়ি, কিছু তন্তু শাড়ি, বিভিন্ন টাইপের শাড়ি আছে। সো ভিউয়ার্স, একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, নয়তো এত সুন্দর সুন্দর কালেকশনগুলো মিস করে যাবেন। আর যারা শাড়ি লাভার আছেন তারা তো বিভিন্ন টাইপের শাড়ি দেখতে সবসময় খুব পছন্দ করেন। সো আশা করি এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। সো ভিউয়ার্স, যদি এই কালেকশনগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হয় এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, কেউ মিস করবেন না। যেটাই পছন্দ সেটা নিয়ে নিতে পারেন, একদমই দ্রুত দ্রুত নিয়ে নিন আপনার পছন্দের শাড়িটি। খুবই সুন্দর আর কোয়ালিটিও ভালোই পাবেন। সো ভিউয়ার্স, ভালো লাগলে তো অবশ্যই অর্ডার করবেন। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।